পাকিস্তানের ব্যাটিং স্বর্গ উইকেটে রিশাদের ঘূর্ণি, যে ঘূর্ণিতে কুপোকাত পাকিস্তানে খেলতে আসা দেশি বিদেশি ব্যাটসম্যানরা। তবে মূল বাংলাদেশি চমক যেন এখনো বাকি। রিশাদের পর পিএসএল মাতাতে যাবেন বাংলাদেশের পেসার নাহিদ রানা। এবার পাকিস্তানে গতির ঝড় তুলে প্রতিপক্ষকে নাভিশ্বাস করে তুলতে প্রস্তুত এই গতি তারকা। রিশাদের পর এবার নাহিদকে নিয়ে সমর্থকদের আশা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
পাকিস্তানি ভক্তরা তো কমেন্টই করে বসলেন, রশিদ নয়, এখন থেকে রিশাদেই ভরসা তাদের। পিএসএলে লাহোর কালান্দার্সে নিয়মিত খেলেন আফগান লিজেন্ডারি লেগি রশিদ খান। তবে এবার আইপিএলের কারণে এই আসরে খেলছেন না তিনি, আর সেখানেই রশিদের বদলে বাংলাদেশের রিশাদকে দলে নেয় লাহোর। দলে সুযোগ পেয়ে সমর্থকদের আস্থা কুড়িয়ে নেন রিশাদ। প্রথম ম্যাচেই নেন তিন উইকেট, ফিরিয়ে দেন প্রতিপক্ষের হয়ে সর্বোচ্চ রান করা ভয়ঙ্কর হয়ে ওঠা রাইলি রুশোকে, যে কারণে বাংলাদেশের রিশাদের প্রতি তাদের গিয়েছে চোখ। তবে রিশাদের চেয়েও বড় ইম্প্যাক্ট খেলোয়াড় আসছে পিএসএল মাতাতে। পিএসএল এর শুরুর অর্ধ খেলতে পারবেন না বাংলাদেশের নাহিদ রানা। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের জন্য তাকে শুরুতে রেখে দেয় বাংলাদেশ, তবে শেষের অর্ধের জন্য তাকে দেওয়া হবে ছাড়পত্র, আর সেখানে মাঠ মাতাতে আসছেন রানা। একশো পঞ্চাশ প্লাস গতিতে বল করতে পারা বাংলাদেশের পেসারকে নিলাম থেকে দলে নেয় পেশোয়ার জালমি। টেস্ট বাবর আজমকে বারবার পরাস্ত করা রানার মুখোমুখি হতে চান না পাকিস্তান অধিনায়ক, যে কারণে এবার তাকে নিয়ে নেন নিজেদের ড্রাই। এই মুহূর্তে রানাকে ভীষণ প্রয়োজন পেশোয়ারের। পিএসএল এর শুরুর ম্যাচে পেশোয়ার হেরে যায় গ্ল্যাডিয়েটর্সের কাছে, সেখানে পেসার হিসাবে খেলেন জোসেফ মোহাম্মদ আলীরা। সে ম্যাচে বেশ খরচ ছিলেন এই দুই পেসারই, দুজনে চার ওভারে দেন পঞ্চাশের অধিক করে রান, যে কারণে বড় ব্যবধানে হারতে হয় বাবরের দলকে। এছাড়া পেশোয়ারে বিদেশি কালেকশনেই নেই আধিক্য। বিদেশি হিসাবে শেষ ম্যাচে ওজি ম্যাক্স ব্রান্ড এবং মাইকেল when খেলেছেন, তবে ব্যাট হাতে নিজেদের মেলে ধরতে পারেননি তারাও। সেখানে রানার মতো একজনকে দলে নিতে চাইবে তারা, আর তাতে বোলিং বিভাগ আসবে ভারসাম্য। শুরুর ম্যাচে রিশাদের পারফরমেন্সের পর রানাকে নিয়ে ভরসা সমর্থকদের। এমনিতে এত জোরে বল করা বোলার বিশ্বে বিরল, এর উপর আইপিএল চলাকালীন সেরা পেসারদের সার্ভিস পাচ্ছে না পিএসএল, তাই রানার দিকে শুধু পেশোয়ার না, চেয়ে থাকবে পুরো পিএসএল কর্তৃপক্ষ। এবার দেখা যাক সুযোগ পেয়ে কতটা আস্থার প্রতিদান দিতে পারে পিএসএল এ এক কোটি চল্লিশ লাখ পাকিস্তানি রুপিতে কেনা নাহিদ রানা।
তা আমার ফোন দিন, তাহলে আমি আপনার সঙ্গে বসে কথা বলবো। না, আমি যে এখন অফিসে চলে আসবো, আমি আসছি সকালেই, বেরোইছি বাসা থেকে সকালে, মিরপুর আসছি। হ্যাঁ, থাকবো।
এই এই জমি কল এই জমি করলাম।
হুম।